আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই জমির মধ্যে পানি না পেয়ে বাধ্যগত ক্ষীরা লাগাইতেছি। তো ক্ষীরা দরাতে পানি দিলেই গাছ করা যায়। আবার একটা নতুন সিস্টেমে করছি, এটা হচ্ছে মানুষ তো ভেঙের উপরে দরা করে করে দেয়, আমি ডাইরেক্ট ক্ষীরার একেবারে শুলি বানায় ফেলেছি। এই বানাইছি, বানায় মানে বিছি দিব। বিচিত কোনো গোবর টোবর কোনো কিছু দেই নাই, তার কারণ হচ্ছে একবারে এখানে বিচি দেওয়ার পরে সেচ দিব নালা দিয়ে, সেচ দেওয়ার পরে নালার পাম্প পাবে, পাম্প পাওয়ার পরে গাছ উঠবে। ঠিক আছে, এটা হচ্ছে সিস্টেম। এই জন্য করা হয়েছে যে তড়িৎ ঘড়ি যেটা বিচি একজনের কাছে নেওয়া হয়েছে, তো এই বিচি যদি এখন ই করি, ওই দেরি করি, তাহলে ট্যাক নষ্ট হয়ে যাবে, বয়স হয়ে যাবে। হ্যাঁ, আর দ্রুত টেকে বিচি কিনে টেক আনার পরে গাছ লাগালে তখনও আবার আপনার সময় পিছিয়ে চলে যাবে, অনেকে লাগাইতেছে। তো তড়িৎ জিনিস লাগানোর জন্য এটা করছি। খাবার টাবার কিছু দিইনি, আলুর জমিতে যেটা খাবার ছিল সেই খাবারের মধ্যেই মানে কমপ্লিট করতেছি। তার কারণ এখন খাবার দিয়ে বেশি লাগানো যাবে না, বেশি মরে যাবে। ক্ষীরার জমিতে ক্ষীরার দরাতে খাবার 3-4 দিন আগে দিতে হয়, ঠিক আছে, মানে ডিএপি, ইউরিয়া, পটাশ এসব গোবর এসব আগে দিলে ভালো হয়, সাথে সাথে দিলে গাছ উঠবে না। এটা একটা নতুন সিস্টেম, এটা জানার বিষয়, যারা জানা নাই, জানা না থাকলে ক্ষীরা আবাদ করতে পারবেন না। তবে আমার জানা আছে কি জন্য, আমি সৌদি আরবে যাওয়ার আগে আরও 5-7 বছর আগে আমি ক্ষীরার ফসল করে গেছি। এই ফসলটা করার আমার অভিজ্ঞতা আছে, ক্ষীরার বিচি কীভাবে ঝাঁপ দিতে হয়, কীভাবে ঠেকাইতে হয়, সবই জানা আছে। তো এ কারণে আমার কোনো সমস্যা হয় না। ক্ষীরার বিচি ভালো মতো করে আমার মানে কীভাবে হয় সেটা জানা আছে। তারপরেও যারা যারা ক্ষীরার আবাদ করে তারাও জানে, তারা বলে দেয়, ঠিক আছে, কীভাবে ঝাঁপ দিতে হয়, কীভাবে কী করতে হয়। তো এই হচ্ছে অবস্থা। গাছ গাছ পানির অভাবে ক্ষীরা লাগাচ্ছে। ক্ষীরা যদি প্রথমে লাগাইতাম এতদিন ক্ষীরার গাছ অনেক বড় যেত, ভুল হয়ে গেছে। বাড়িতে প্রথম এসে মানে বুঝতে পারি নাই যে কোন ফসল কীভাবে কখন করতে হয়। আলু লাগাইছি, ফটাস করে আলু লাগাই দিছি, আলুর জমিতে আর হচ্ছে ই নাই, পানি নাই। তো পানি সিঁচবো অবশ্য, মোটর চালিয়েছে, সামনে এক জায়গাতে একটু শালু মেশিন লাগে, পানি সিঁচবো। তো বেশি সিঁচাতে যাবে না, এই কারণে এই বিচি দিয়ে যাতে একবার একটা সিঁচাতে পারলে ডুবে, এই সিঁচাতে যাতে ক্ষীরারও গাছ উঠে, ওদিকে আলু গাছ যাতে বান্ধে দিয়ে আছে। পানি ছাড়া আলু গাছ হচ্ছে, মানুষে গাছ উঠার আগে সিঁচা দিয়েছে, সিঁচা দেওয়ার পরে বাঁধছে। আর আমি একবারে।
তো এ হচ্ছে সিস্টেম ক্ষীরার জমি লাগানো, এভাবে লাগাইতে হয়। তো আবাদ ফসল করতে করতে একটা জিনিস আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে আমি যে সব ভিডিও করি না কেন, সৌদি আরব থেকে, সৌদি আরবের বিষয়ে মানুষ প্রথমে সৌদি আরবের বিভিন্ন কোম্পানি ইনফরমেশন সম্পর্কে, কোম্পানি সম্পর্কে বিভিন্ন তথ্য ভিডিও শেয়ার করতাম। তো সেই সব ভিডিওর উপর চ্যানেলের ই বেশি, তো ওই সব ভিডিওর উপরে মানুষ কমেন্ট করে বেশি। হ্যাঁ, তো সেজন্যই আমি কাজের ফাঁকে ফাঁকে দেশে এসে তো আমার কাজ এগুলাই, আগে কৃষিকাজে ছিল, তো কাজের ফাঁকে ফাঁকে মানুষকে আবার পরামর্শ দিয়ে থাকি, তার কারণ পরামর্শ দিতে হবে, কারণ ওইসব ভিডিওর উপরে আমার চ্যানেলের ইয়ে। তো সৌদি আরবে যারা যেতে চান তারা কাজ যদি জানা থাকে, সবচেয়ে ভালো কোন ভিসা হয় জানেন? সবচেয়ে ভালো যে ভিসা হয় সেটা হচ্ছে কারেন্টের কাজের ভিসা। যারা ইলেকট্রিশিয়ান তারা গেলে যেতে পারবেন। তবে ওই ভিসাতে এক মাসের, এক বছরের ইকামা সহ, মানে 15 মাসের ইকামা সহ গেলে কম 6.5 লাখের নিচে যেতে পারবেন না। এর আগে যদি যেতে পারেন এর নিচে, তাহলে যদি কোনো ভাগ্যক্রমে যদি কোনো ভালো কোম্পানি ভিসা দেয় তাহলে হবে। বন্ধ করার পরে দিয়ে নি। তো বলছিলাম কি কারেন্টের ভিসা, হ্যাঁ, কারেন্টের ভিসায় ইলেকট্রিশিয়ানের 6 লাখ, 6.5 লাখ, 6 লাখ, 6.5 লাখ টাকার নিচে যাওয়া যাবে না 15 মাসের ইকামা সহ গেলে। এর কমে যদি কেউ নিয়ে যায় তাহলে আপনাকে ইকামা দেবে না, কাজে দিতে পারবে না, মিথ্যা কথা যাবে। সত্যিকারে যদি এই ভিসাতে গেলে এত রেটই লাগবে, তবে এই ভিসাতে ইনকাম বেশি আছে। কারেন্টের কাজে 160, 150, কোন জায়গায় 200 রিয়াল হাজিরা পাওয়া যায়, ঠিক আছে। আর কোম্পানিতে গেলে হয়তো কম রেটে গেলে ভালো কোনো কোম্পানি ভাগ্যক্রমে যদি মিলে তো তাহলে একটু কম রেটে পাওয়া যায়। তবে কম রেটে এটা মিলে না, তার কারণ এই কাজের বেতন বেশি বা এই কোম্পানির চাহিদা ভালো, এই কারণে এই ভিসা দালালরা পেলেও টাকা বেশি নেয়, ঠিক আছে। তো ফ্রি ভিসাতে গেলে বাইরে কাজ করলে কারেন্টের কাজ না থাকলে আপনি ফ্রি ভিসাতে গেলে আমি লাই দিতে গেলে অবশ্যই 6 লাখ, 6.5 লাখ, কেউ 7 লাখ টাকা নেবে, তবে গেলে লাইফ গ্যারান্টি। আর আপনারা এই সাপ্লাইয়ে গেলে মানুষ যায় 3 লাখ 4 লাখ টাকা দেয়, তারা কখনো ইকামা পাবে না, এটা গ্যারান্টি। 3 লাখ 4 লাখ টাকা দিয়ে গেলে কোনোদিন ইকামা পাবে না। তার কারণ হলো এত কম রেটে ইকামা হয় না। ইকামা করতে গেলে অবশ্যই এই বেশি টাকা লাগে, 3 লাখ 3.5 লাখ টাকা দিয়ে ইকামা হবে না, মানুষের খরচই লাগে একটা মাসে 3 লাখ টাকা। 3 লাখ টাকা যদি খরচ লাগে তাহলে ইকামা কি করে হবে, অল্প টাকা দিয়ে হবে। তো এই হচ্ছে অবস্থা। কোম্পানিতে মানে কারেন্টের কাজে গেলে এরকম রেট লাগবে বেশি, 6 লাখ টাকা লাগবে। আর আপনারা যদি অন্যান্য ইয়েতে যান তাহলে কম রেটে গেলে ইকামা পাবেন না, ঠিক আছে। এমএলআইডি ভিসায় যদি যান আপনারা বাইরে কাজ করার জন্য ফ্রি ভিসায়, তাহলে আপনারা 5 লাখ 5.5 লাখ টাকার নিচে যেতে পারবেন না। তার কারণ 3 লাখ টাকা খরচাই লাগে। কেউ যদি আপনাকে 3 লাখ বা 3.5 লাখ 4 লাখের ভিতরেও নিয়ে যায়, আপনাকে চ্যালেঞ্জ করে করতে পারবো, সেই লোক আপনাকে কখনো 15 মাসের ইকামা দেবে না, দেবে 3 মাসের ইকামা। আর যদি ভাগ্যক্রমে মিলে হয়তো কোনো ভালো কোম্পানি, তখন হয়তো 4 লাখ 4.5 লাখ বা 5 লাখের ভিতরে ইকামা দেয়, বা 4 লাখের ভিতরে ইকামা দেয় ভালো কোনো কোম্পানি হলে। আবার সাপ্লাই কোম্পানি হলে দেখা যাচ্ছে বেশি লিয়েও ইকামা দিবে না, ঠিক আছে। আবার কারেন্টের কাজে হলে ওই ভিসাতে দালালেরা হলে বাইরে থেকে ভিসা বিক্রি করলেও ইকামা মানে রেট বেশি নেবে কোম্পানি হলেও। তারপরে ফ্রি ভিসাতে গেলে আপনারা কারেন্টের কাজে অবশ্যই 6.5 লাখ থেকে 7 লাখ নিচে আপনারা যেতে পারবেন না, ঠিক আছে। কারণ ইকামা দিতে পারবেন না, ওই ভিসাতে ইয়ে বেশি, ওই কাজের উপরে চাহিদা বেশি, ঠিক আছে, ওটার দাম ওই জন্য বেশি, ঠিক আছে। আর দেখা গেছে আপনি সাপ্লাই নিয়ে গেছে, হোটেলে মোটেলে কাম দিছে, হ্যাঁ, ফ্রি ভিসায় নিয়ে গেছে, ওই 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দিয়ে নিয়ে গেছে, এই কামা দিবে না, লেজা কাম করাবে, অবশ্য কাম করতেছেন, যাওয়ার পরে করবেন কিছু বললে বলবে যে কাম তো করতেছে, ইকামার ব্যবস্থা হচ্ছে, কোথায় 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 ইকামা দিবে না, কামের কোনো সমস্যা হবে না, এরকম সিস্টেম আছে। ইকামা ছাড়া যে আপনার সমস্যা হবে, হবে না, বছর পর বছর যারা কোম্পানির সাথে জড়িত থাকলে বিভিন্ন হোটেলে বাড়িতে, ঠিক আছে। তো এইভাবে চলে। লিগালভাবে থাকতে গেলে ফ্রি ভিসাতে আপনারা 5 লাখ 5.5 লাখ টাকা ছাড়া ইকামা সহ আপনারা যেতে পারবেন না। হ্যাঁ, এটাই হচ্ছে আসলে বিষয়। যদি আপনারা কেউ যদি পান ফ্রি ভিসাতে কারেন্টের কাজে 6 লাখের নিচে, তাহলে আমাদের বলবেন কমেন্ট করে, ভিসা লাগবে আমার। আর যদি এমএলআইডি ভিসায় যদি 3 লাখ 3.5 লাখ 4 লাখের ভিতরে যদি আপনারা 15 মাসে ইকামা সহ পান, তাহলে আমার কাছে জানাবেন, আমার ভিসা লাগবে। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।